তো Edutubebd dot কমের পক্ষ থেকে সবাইকে আবারও স্বাগতম, সাথে আছি আমি পার্থ। তো আমরা এই পর্বে বাস্তব সমস্যা নিয়ে সমাধান করতে চেয়েছিলাম। তো তার আগে আমরা কয়েকটা থিওরেম পড়ে নিব, যে যেমন একটা সেট, এটা হচ্ছে আমাদের সার্বিক সেট you. তো এই সেটে আমাদের দুইটা সেট আছে এ এবং বি, এরকম থাকতে পারে। আবার ইউ সেটে এ এবং বি এরকম থাকতে পারে। তো এই সেটটাতে দুইটা সেটের মধ্যে একটা কমন অংশ আছে, আর এই সেটে দুইটা সেটের মধ্যে কোনো কমন অংশ নাই। তো এই ক্ষেত্রে নাম্বার অফ এ হচ্ছে এই সেটের আমাদের এলিমেন্ট সংখ্যা, আর নাম্বার অফ বি হচ্ছে আমাদের এই বি এর এলিমেন্ট সংখ্যা, আর এখানে নাম্বার অফ এ হচ্ছে আমাদের এ এর এলিমেন্ট সংখ্যা, বি হচ্ছে আমার বি এর এলিমেন্ট সংখ্যা, নাম্বার অফ বি। তো এক্ষেত্রে এ ইউনিয়ন বিটা কি? এইটুকু আর এইটুকু, তার মানে number of A union beta কি হবে? তো তোমরা বুঝতে পারতেছ এইটুকু আর এইটুকু যেহেতু এ ইউনিয়ন বি, তার মানে কি নাম্বার অফ এ যোগ নাম্বার অফ বি। মনে করো এখানে পাঁচজন স্টুডেন্ট আছে, এখানে আছে মনে করো পাঁচজন, এখানে আছে মনে করো যে সাতজন, তার মানে নাম্বার অফ এ সমান কত? পাঁচ, নাম্বার অফ বি কত? সাত। তার মানে নাম্বার অফ এ ইউনিয়ন বিটা কত হবে? সাত। এটা কি হবে? এটা হচ্ছে পাঁচজন সাতজন, তার মানে বারো জন। এটা কত হবে? সাত, বা এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে সাত, সাত পাঁচ বারো। কিন্তু এই ক্ষেত্রে কি হয়, মনে করো এতে টোটাল আছে পাঁচজন, ধরো এখানে আছে চারজন, এখানে আছে একজন। নাম্বার অফ এতে টোটাল আছে পাঁচজন, নাম্বার অফ বিতে মনে করো টোটাল আছে সাতজন, তার মানে এখানে যেহেতু একজন আছে এখানে অবশ্যই থাকবে ছয়জন, তার মানে নাম্বার অফ বি হচ্ছে আমার সাতজন। কিন্তু নাম্বার অফ এ ইউনিয়ন বিটা কত হবে? আচ্ছা, এ ইউনিয়ন বিটা এইটুকু, এইটুকুতে ছয় চার দশ আর এক এগারো, তার মানে আমার এগারোটা এলিমেন্ট আছে। কিন্তু নাম্বার অফ এ যোগ নাম্বার অফ বি, এটা যদি আমি করি, নাম্বার অফ এ হচ্ছে আমার চার এক পাঁচটা, আর নাম্বার অফ বি হচ্ছে ছয় এক সাতটা, তার মানে আমার বারোটা। এক্ষেত্রে কিন্তু আমার এই দুইটা সমান হচ্ছে না। তার মানে দুইটা সেটের মধ্যে যখন কমন থাকবে তখন number of A union B সমান number of A plus number of B, এই সূত্রটা আমার এক্ষেত্রে কাজ করবে না। এটা শুধুমাত্র দুইটা সেটের মধ্যে যখন কমন অংশ থাকবে না। তো এই ধরনের সেটের একটা নাম আছে, সেটা হচ্ছে নিশ্ছেদ সেট। তো দুইটা সেট যদি কখনো পরস্পরকে ছেদ না করে তাদেরকে আমরা বলতে পারি নিশ্ছেদ সেট। তো নিশ্ছেদ সেটে দুইটা সেটের মধ্যে কমন থাকে না, তো তখন তাদের আলাদা আলাদাভাবে এলিমেন্টের সংখ্যা আর তাদের ইউনিয়নের এলিমেন্ট সংখ্যা সমান হয়। তো এই ক্ষেত্রে কি হয় সেটা আমরা এখন প্রমাণ করার চেষ্টা করব। তো আমাদের সেটের এলিমেন্ট নিয়ে বা নাম্বার অফ এলিমেন্ট নিয়ে যে দুইটা প্রতিজ্ঞা আছে তার মধ্যে প্রতিজ্ঞা এক, প্রতিজ্ঞা এক কি বলে? যদি এ ও বি নিশ্ছেদ সেট হয় তাহলে আমরা বলতে পারি number of A union B, মানে এ ইউনিয়ন বি সেটের এলিমেন্ট সংখ্যা হবে নাম্বার অফ এ যোগ নাম্বার অফ বি। তো এই তো এটা হচ্ছে আমাদের প্রথম প্রতিজ্ঞা। আর প্রতিজ্ঞা দুই যা বলে, প্রতিজ্ঞা দুই সেটা বলে যে কোনো সেট এ ও বি এর জন্য number of A union B সমান number of A plus number of B minus number of A intersection B. তো তোমাদের কাছে শুরুতে বিচিত্র লাগতে পারে, তো যদি দুইটা সেটের মধ্যে কমন না থাকে তাহলে খুব সহজে বোঝা যায় যে এটা এটা আমি যোগ করে দিলাম। কিন্তু দুইটা সেটের মধ্যে যদি কমন থাকে, যেমন এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, আচ্ছা নাম্বার অফ এ যখন আমি নিচ্ছি এই টোটালটুকু নিচ্ছি না, এটাই তো আমার টোটালটুকু এ, আর নাম্বার অফ বি যখন আমি যোগ করতেছি এই টোটালটুকু নিচ্ছি। কিন্তু এ ইউনিয়ন বি মানে কি, এই টোটালটুকু নিতে হবে না। কিন্তু দেখো number of A R number B যখন আমি যোগ করতেছি, এই যে যে মাঝখানের কমন অংশটুকু, এই অংশটুকু কিন্তু আমার দুইবার হচ্ছে, কিন্তু আমার নেওয়ার কথা একবার, কারণ এই টোটালটুকু আমার নিতে গেলে এই মাঝখানের অংশটুকু নিতে হবে একবার। তার মানে যেহেতু এইখানে এটার মধ্যেও এই মাঝখানের অংশটুকু আছে, এটার মধ্যেও আছে, তার মানে দুইবার যোগ হয়ে যাচ্ছে, তো সেজন্য আমি সেটাকে একবার বিয়োগ করলাম। তো এটাই হচ্ছে আমাদের ফর্মুলা। এটা নর্মাল সেন্সে বোঝা যায় যে যেহেতু এখানে দুইবার রিপিট হচ্ছে সেজন্য আমরা একবার বাদ দিলে এটা সমান হবে। তো আমরা আগের তো আমরা আগের একটা প্রবলেম দেখছিলাম যে নাম্বার অফ এ সমান হচ্ছে, তো সেটটা ছিল এরকম যে এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, এখানে আছে চারজন, একজন, এখানে আছে ছয়জন। তো নাম্বার অফ এ সমান কত? ফাইভ। নাম্বার অফ বি সমান কত? Seven. Number of A union B সমান কত? এ ইউনিয়ন বি হবে চার এক পাঁচ ছয় এগারো। তো এটা সমান আমি লিখতে পারি number of A plus number of B minus number of A intersection B. Number of এটা কত? চার আর এক পাঁচ। নাম্বার অফ বি কত? সাত। Minus number of A intersection B হচ্ছে মাঝখানেরটুকু এক, সাত পাঁচ বারো মাইনাস এক এগারো। তার মানে আমরা দেখতেছি number of A union B আর এই ফর্মুলাটা সঠিকভাবে কাজ করতেছে। তার মানে এটা এখন আমরা প্রতিজ্ঞা দুইয়ের প্রমাণটা দেখব।
তার মানে number of A union B এটা সমান হবে number of A plus number of B minus number of A intersection B. তো তোমরা সেটের যতগুলো ফর্মুলা পাবা তাদের মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট ফর্মুলা হচ্ছে এটা, এটা তোমাদের সবথেকে বেশি বেশি কাজে লাগবে। তো প্রমাণ, তো প্রমাণটা খুবই সিম্পল। তো আমরা চিত্রটা আগে এঁকে নিই। তো এটা হচ্ছে আমার এ। তো আমাদের আসলে এখানে ইউ সেটের কোনো দরকার নাই, তো আমরা ইউ সেটটা না লিখলেও পারি। তো আমরা এই সেটটা নিই, এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে বি, তার মানে এই মাঝখানে অংশটুকু হবে এ ইন্টারসেকশন বি। আচ্ছা, তোমরা কি বলতে পারবা এই অংশটুকু কি হবে? এই যে অংশটুকু, এই অংশটুকুতে কি শুধু এ আছে, বি এর অংশটুকু বাদ দিতে হবে, তার মানে কি এটাকে আমি বলতে পারি এ বাদ বি। আবার এই অংশটুকুতে বি থেকে এ এর অংশটুকু বাদ পড়বে, তার মানে এটাকে আমি বলতে পারি বি বাদ এ, অনেকটা বি ইন্টারসেকশন এ পূরকের মতো। তো প্রমাণ, এটা এটাকে আমি বলতে পারি ওয়েন চিত্র। ওয়েন চিত্রে এ বাদ B, A intersection B, B বাদ এ তিনটি পরস্পর নিশ্ছেদ সেট। তোমরা দেখতে পারতাছো এ বাদ B, A intersection B R B বাদ এ, এই সেটটা হচ্ছে এতটুকু, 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 এই তিনটার মধ্যে কোনো কমন অংশ নাই, কোনো ছেদ নাই, তার মানে পরস্পর নিশ্ছেদ সেট। এখন আমি নাম্বার অফ এ সমান লিখতে পারি, আচ্ছা তো আমি এ সমান কি লিখতে পারি, এ বাদ B union A intersection B, এটাকে আমি লিখতে পারি। এই এ তে কি আছে, এ বাদ বি আছে আর এ ইন্টারসেকশন বি আছে, তো দুইটা যদি আমি ইউনিয়ন করি তাহলেই তো আমি এ পাবো। এইটুকু আর এইটুকুর যদি ইউনিয়ন করি তাহলে আমি পাবো এ। আবার আমি বি সমান লিখতে পারি বি বাদ A union A intersection B. আচ্ছা, এখন নাম্বার অফ এ সমান আমি কি লিখতে পারি, নাম্বার অফ এ সমান আমি লিখতে পারি নাম্বার অফ এ বাদ বি যোগ number of A intersection B. আচ্ছা, ইউনিয়ন চিহ্নটা প্লাস হয়ে গেল কেন? আমরা জানি number of A union B সমান number of A plus number of B. এটা কখন সম্ভব? যখন নিশ্চিত সেট হবে। খেয়াল করো তোমরা, এটা তখনই সম্ভব যখন এ আর বি নিশ্চিত সেট হবে। এখন এই সেটটা আর এই সেটটা এটা কিন্তু পরস্পর নিশ্চিত সেট, এই দুইটার মধ্যে কমন নাই, এ বাদ বি আর এ ইন্টারসেকশন বি দুইটার মধ্যে কোনো কমন নাই। তার মানে বলতে পারি নাম্বার অফ এ বাদ B plus number of A intersection B, এটাকে আমি ধরতেছি এক নাম্বার। আবার নাম্বার অফ বি সমান আমি কি লিখতে পারি? নাম্বার অফ বি সমান লিখতে পারি নাম্বার অফ বি বাদ A plus number of A intersection B, এটাকে ধরলাম আমি দুই নাম্বার। এখন দেখো এ ইউনিয়ন বিকে আমি কি লিখতে পারি? এ ইউনিয়ন বি মানে কি? এটা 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 এই তিনটার ইউনিয়ন, তার মানে এ বাদ B union A intersection B union B intersection A. তার মানে number of A union B সমান আমি কি লিখতে পারি? এখন দেখো এই তিনটা সেটের মধ্যেও কোনো কমন অংশ নাই, তার মানে সিম্পলি তিনটার যোগফল এ বাদ বি যোগ number of A intersection B যোগ number of B intersection A. তো আচ্ছা, এটা ধরলাম আমি তিন নাম্বার। তো এখন আমরা একটা কাজ করি, ধরি এটাকে একটু সিম্পল করার জন্য ধরি নাম্বার অফ এ সমান পি, নাম্বার অফ বি সমান Q R number of A intersection B সমান আর। আচ্ছা, আমার কাজ তো এই জিনিসটার মান বের করা, number of A union B সমান কত। তার মানে এখন আমি এই তিনটা জিনিসকে একটু চেঞ্জ করে ফেলি। চেঞ্জ করলে কি আসবে? হুম নাম্বার অফ এ সমান, নাম্বার অফ এ সমান কি আসবে? নাম্বার অফ এটা হচ্ছে আমার পি, পি সমান নাম্বার অফ এ বাদ বি যোগ R, number of A intersection B সমান আর ধরছিলাম। আবার কিউ সমান নাম্বার অফ বি হচ্ছে আমার কিউ, কিউ সমান নাম্বার অফ বি বাদ এ যোগ আর। তাইলে এই দুইটা থেকে যদি আমি এক লাইন ক্যালকুলেশন করি তাহলে আমি পাবো নাম্বার অফ এ বাদ বি, এই জিনিসটার মান কত? P minus R, number of B বাদ এ এই জিনিসটার মান কত? কিউ মাইনাস আর। এই যে এটার মান পি মাইনাস আর, এটার মান কিউ মাইনাস আর, জাস্ট আরটাকে আমি এই পাশে নিলাম, তার মানে এই দুইটার মান আমি পাই গেলাম। তো এটাকে আমি নাম দিতেছি মনে করো চার নং, এটাকে পাঁচ নং। তো এখন এই দুইটা আমার এখন আর লাগবে না।
চার ও পাঁচ থেকে প্রাপ্ত মান আমরা এই তিন নং সমীকরণে বসাই, তিন এ বসিয়ে পাই। তিনে বসালে কি হবে, তিনের বাম পাশে আছে number of A union B, এটা সমান এ বাদ বি, এ বাদ বি এর মান আমি কত পাইলাম পি মাইনাস আর যোগ নাম এ ইন্টারসেকশন বি এর মান কত আর যোগ এটার মান কত কিউ মাইনাস আর। এখন যদি আমি যোগ বিয়োগ করি এটা এটা আমার বাদ চলে যায়, তাহলে P plus Q minus R, একটা মাইনাস আর থাকে, তার মানে এখন আমি এটাও মুছে দিচ্ছি না। পিটা আমার কি ছিল, এটা ছিল আমার পি নাম্বার অফ এ, কিউটা কি ছিল number of B minus number of A intersection B. তার মানে আমরা খুব সহজে প্রমাণ করে ফেললাম number of A union B সমান number of A plus number of B minus number of A intersection B. এটা কিন্তু আমাদের যে কোনো সেটের জন্য, তার মানে দুইটা সেট নিশ্চেদ হোক বা ছেদ করুক তাতে কোনো সমস্যা নাই, যে কোনো সেটের জন্য আমরা বলতে পারি number of A union B সমান number of A plus number of B minus number of A intersection B. তো এটা তো এই সেটের জন্য কাজ করে আমরা দেখলাম। তো সেট দুইটা যদি ছেদ না করে তাহলে কি হবে, যেমন ছেদ করলো না, এখানে মনে করো আছে পাঁচটা, এখানে ছয়টা, তাহলে নাম্বার অফ এ সমান কত ফাইভ, নাম্বার অফ বি সমান কত six, number of A intersection B সমান কত হবে, এ ইন্টারসেকশন বি তো আসলে নাই, তার মানে শূন্য, কোনো উপাদান থাকবে না। তার মানে number of A union B, এই জিনিসটাকে আমি কি লিখতে পারি number of A plus number of B minus number of A intersection B, তার মানে আসলে five plus six minus zero, তার মানে ইলেভেন। আসলে আমি দেখতেছি আবার এ ইউনিয়ন বি যদি নেই পাঁচ আর ছয় এগারো, তার মানে আমাদের এই সূত্রটা এখানেও খাটতেছে, তার মানে এটা আমরা যে কোনো সেটের জন্য আমরা খাটাইতে পারবো। তো এটাই ছিল আমাদের প্রতিজ্ঞা দুই। তো এবার আমরা প্রতিজ্ঞা দুইকে ব্যবহার করে কিভাবে আমাদের বাস্তব সমস্যার সমাধানে প্রয়োগ করা যায় সেটা আমরা দেখব। তো তোমাদের বইয়ের একটা আমি ম্যাথ নিচ্ছি, সেটা হচ্ছে বিশ পৃষ্ঠা চোদ্দ নাম্বার অঙ্ক। তো অঙ্কটা বলছে যে পঞ্চাশ জন লোকের মধ্যে পঁচিশ জন ইংরেজি পঁচিশ জন ইংরেজি ও বাংলা বলতে পারে, প্রত্যেকেই দুটি ভাষার অন্তত একটি বলতে পারে। কতজন লোক কেবলমাত্র বাংলা বাংলা বলতে পারে? তো আমাদের কোশ্চেনটা কি, আমাদের টোটাল জনসংখ্যা হচ্ছে পঞ্চাশ জন এখানে। তো এই পঞ্চাশ জনের মধ্যে পঁচিশ জন ইংরেজি বলতে পারে, তার মানে এরা হচ্ছে ইংরেজি বলতে পারে আর এরা হচ্ছে বাংলা বলতে পারে। এটা হচ্ছে আমাদের নাম্বার অফ ই, সেটা দেওয়া আছে পঁচিশ জন, আর পঁচিশ জন ইংরেজি এবং বাংলা বলতে পারে, তার মানে এরা ইংরেজি এবং বাংলা দুইটাই বলতে পারে, তার মানে এগুলো কমন অংশটুকু ই ইন্টারসেকশন বি, এটাও হচ্ছে আমার পঁচিশ জন। এখানে বলা আছে প্রত্যেকে দুটি ভাষার অন্তত একটি বলতে পারে। আচ্ছা, দুটি ভাষার অন্তত একটি মানে কি? তার মানে হয় ইংরেজি বলতে হবে অথবা বাংলা বলতে হবে অথবা দুইটাই বলতে হবে এরা। তার মানে কোনো কোনো কথাই বলে না, ইংরেজি বাংলা কোনোটাই বলে না, এরকম লোক আসলে নাই। তার মানে এই যে যে বাইরে ফাঁকা অংশটুকু, এই অংশটুকু আসলে আমাদের নাই, তার মানে এই অংশটুকু আমি মুছে দিচ্ছি, এটা আমাদের লাগবে না। তার মানে এখানে আমাদের নাম্বার অফ এস সমান হচ্ছে পঞ্চাশ, টোটাল জনসংখ্যা হচ্ছে পঞ্চাশ, আর নাম্বার অফ এস হচ্ছে আমার number of E union B. কারণ কি, এই ই আর বি কে ইউনিয়ন করলে আমি কি পাবো, এইটুকু পাবো, এই পুরাটুকু, এই পুরাটুকুই হচ্ছে আমার পঞ্চাশ জন। কারণ ইংরেজি বাংলা যে কোনো একটা অবশ্যই বলবে, কারণ এটা ছাড়া অন্য কোনো ওই নাই আমার। তো নাম্বার অফ ই সমান পঁচিশ দেওয়া আছে, ইন্টারসেকশন বি এর মান পঁচিশ দেওয়া আছে, নাম্বার অফ এস মানে number of E union B এটার মান পঞ্চাশ দেওয়া আছে। তো আমাদের কোশ্চেনে কি চাইছে, তো আমাদের চাইছে কতজন লোক কেবলমাত্র বাংলা বলতে পারে, তার মানে শুধুমাত্র বাংলা, তার মানে এতটুকু, এটা এতটুকু কিন্তু বাংলা, শুধু এতটুকু বাংলা, এতটুকু বাংলার মধ্যে এটুকু কিন্তু ইংরেজিও বলতে পারে, তার মানে এরা শুধু বাংলা না, শুধু বাংলা হচ্ছে আমার এতটুকু, এটুকু আমার বের করতে হবে। তো আমি কি সূত্র জানি, number of E union B, এটা হচ্ছে আমার নাম্বার অফ ই যোগ number of B minus number of E intersection B. এটার মান কত, এটার মান হচ্ছে এস, নাম্বার অফ এস এর মান হচ্ছে ফিফটি সমান নাম্বার অফ ই এর মান কত পঁচিশ, নাম্বার অফ বি এর মান কত আমি এখনো জানি না, number of B minus number of intersection B এর মান কত পঁচিশ। আচ্ছা, তার মানে আমাদের এই পঁচিশ পঁচিশ যদি চলে যায়, তার মানে নাম্বার অফ বি সমান হচ্ছে আমাদের পঞ্চাশ।
আসলে আমাদের একটু ভুল হয়েছে, আসলে আমাদের ইংরেজি বলতে পারে পঁয়ত্রিশ জন হবে, তো আমরা একটু সংশোধন করি, এটা হচ্ছে পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ থেকে পঁচিশ গেলে এখানে থাকবে আমাদের fifty equal number of B plus ten, তার মানে নাম্বার অফ বি এর মান কত আসবে আমাদের ফোরটি, তার মানে নাম্বার অফ বি এর মানটা আমি পেয়ে গেলাম চল্লিশ, তার মানে চল্লিশ জন বাংলা বলতে পারে। এখন কেবলমাত্র বাংলা কেবলমাত্র বাংলা বলতে পারে মানে কি, বি থেকে আমার নাম্বার অফ বি থেকে এটা বাদ যাবে, তাহলে বি থেকে এটা বাদ যাবে, বি থেকে ইটা বাদ যাবে, ইংলিশটা বাদ যাবে। বি থেকে ইংলিশ বাদ দেওয়া মানে কি, নাম্বার অফ বি থেকে নাম্বার অফ বি ইন্টারসেকশন ইটা বাদ দেওয়া, মানে এই তো নাম্বার অফ বি থেকে এই যে তাদের যে কমন অংশটুকু ছিল সেটা বাদ দিলেই তো আমি নাম্বার অফ বি মানে শুধুমাত্র বাংলা বলতে পারে তাদের সংখ্যা পেয়ে যাব। নাম্বার অফ বি এর মান কত, ফোরটি মাইনাস দুইটাই বলতে পারে পঁচিশ জন, তার মানে পনেরো জন জনসংখ্যা যারা শুধুমাত্র বাংলা বলতে পারে। তো এখন যদি আমি সংখ্যাগুলো একটু ভেনচিত্রে বসে একটু অ্যানালাইসিস করি, তার মানে শুধু বাংলা বলতে পারে পনেরো জন, আর দুইটাই বলতে পারে পঁচিশ জন, ইংরেজি বলতে পারে পঁয়ত্রিশ জন। যেহেতু পঁচিশ জন আমার দুইটাই বলতে পারে, তার মানে এখানে হবে দশ। তার মানে দেখো নাম্বার অফ ই হচ্ছে দশ পঁচিশ পঁয়ত্রিশ, আর নাম্বার অফ বি হচ্ছে পঁচিশ পনেরো চল্লিশ, আর দুইটাই বলতে পারে পঁচিশ জন, আর টোটাল কত জনসংখ্যা পঁচিশ পনেরো চল্লিশ আর এক পঞ্চাশ। তার মানে আমাদের এটাই হচ্ছে আমাদের বাস্তব সমস্যার সমাধান, আমরা সেট কীভাবে ব্যবহার করতে পারি। তার মানে কেবলমাত্র বাংলা বলতে পারে পনেরো জন, সেটা আমরা বের করে ফেললাম। তো আজ তাহলে আমাদের এ পর্যন্তই। আগামী পর্বে আমরা আমরা যে থিওরেমটা শিখলাম number of A union B, তো এটা নিয়ে আমরা বেশ কিছু থিওরেম আরও প্রুভ করবো এবং বাস্তব সমস্যার সমাধান কাজে লাগাবো। সে পর্যন্ত তোমরা আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।